নমস্কার আমার সমস্ত বন্ধুদের। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তার কারণ বেশ কিছুদিন ধরে আমি দেখছি যে একটা কমেন্ট কিন্তু প্রচুর আসছে, ধার দেনা, আর্থিক সমস্যা আর লোনে জড়িয়ে গেছে। তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা একদম মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর এই যে টোটকাটা কিন্তু খুব সাংঘাতিক একটা টোটকা, দুর্দান্ত কাজ করে। কারণ এই টোটকাটা অনেক পুরনো একটা টোটকা, এই টোটকাটা বহু মানুষ করেছে। আমার অনেক ক্লায়েন্ট আছে যারা এই টোটকাটা করে প্রচুর উপকার পেয়েছে। তো আমি সেই জন্য তোমাদের সাথে আমি এটা শেয়ার করছি যাতে তোমরা উপকার পাও। উপকার পেয়ে আমাকে কমেন্টে বলে যাবে যে দাদা আমি প্রচুর উপকার পেয়েছি। আর আমি এটা চাই, কারণ আমি চাই যে কম খরচের মধ্যে তোমরা টোটকাগুলো করতে থাকো, করে উপকার পাও। আমি কিন্তু এটা চাই। আর আজকের এই ভিডিওতে আমি যে টোটকাটা বলছি, এই টোটকাটা কিন্তু আমার নিজস্ব ফ্যামিলিরাও করেছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকেই আছে করেছে। তো সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি কিন্তু বলবো না যে আমার ভিডিওটা একটা লাইক বা কমেন্ট করো বা তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যদি মনে হয় তাহলে কিন্তু করো। তো এই টোটকাটা চারটে দিন কিন্তু করা যেতে পারে, সেটা হলো রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার ও শনিবার। এই চারটে দিন কিন্তু করা যাবে। কি কি লাগবে এখানে? লাগবে মোট চারটে জিনিস লাগবে। তো সেটা হলো প্রথম এক নম্বর, ছোট একটা লাল কাপড় লাগবে, একদম ছোট, আর একটা পান পাতা লাগবে, আর একটা ডালিম বা বেদানা গাছের ডাল। আর কি লাগবে? আর লাগবে একটা গোটা হলুদ, শুকনো গোটা হলুদ, ওটা মুদিখানার দোকান বা দশকর্মার দোকানে পাওয়া যাবে। তো কি কি বললাম? ছোট লাল কাপড়, একটা পান পাতা, ডালিম গাছের ডাল বা বেদানা গাছের ডাল একই হলো, আর একটা গোটা শুকনো হলুদ, ঠিক আছে। এবারে কি করতে হবে, এই সমস্ত জিনিসকে ভালো করে কিন্তু কাপড়টা বাদ দিয়ে সমস্ত জিনিস ভালো করে গঙ্গা জলে ধুয়ে নিতে হবে, কাপড়টা বাদ দিয়ে। ধোয়ার পরে পান পাতাটাকে রেখে ডালিম গাছের ডালের একদিকটা, যে কোনো একদিকটা পেনের মতো একটু সরু করে নিতে হবে। পেনের যেরকম নিব হয়, পেন বা কলমের যেরকম নিব হয়, সেরকম মুখটা সরু করে নিতে হবে। সরু করে নেওয়ার পরে ওই পান পাতার ওপরে তোমাদের যত টাকা লোন চলছে একটা অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টটা ওই পান পাতার ওপরে তোমরা লিখবে অ্যামাউন্টটা, ঠিক আছে। অ্যামাউন্টটা লেখার পরে পান পাতাটা ওর মধ্যে এক ওই যে গোটা হলুদ, সেই গোটা হলুদটা দিয়ে দেবে। আর ডালিম গাছের যে ডাল, ওটা আর দেওয়ার দরকার নেই। ওই লাল কাপড়ের মধ্যে পান পাতা আর এই গোটা হলুদটা ভালো করে পানটাকে মুড়ে লাল কাপড়ে বেঁধে নিতে হবে। বেঁধে নেওয়ার পরে এবারে সন্ধ্যার সময় যেতে হবে অশ্বত্থ গাছের গোড়ায়, ঠিক আছে? অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে সন্ধ্যার সময় ওই লাল কাপড়টা রেখে দিতে হবে গাছের গোড়ায়। দিয়ে অবশ্যই ধূপ ও মোমবাতি তোমরা জ্বালবে। জ্বালার পরে তোমরা কিন্তু মনস্কামনা করবে, যেটা লিখেছো, যেই অ্যামাউন্টটা লিখেছো ওটা তোমরা মনস্কামনা করবে যে আমার এই এত টাকার লোন চলছে, এটা যেন সব ঠিকঠাক হয়ে যায়। এইভাবে তোমাদের মতো করে মনস্কামনা করবে, করে সোজা বাড়ি চলে আসবে। পেছনে কিন্তু একদম তাকাবে না, ভুল করেও তাকাবে না, সোজা বাড়ি চলে আসবে। এসে যেই দিনে করেছো সেই ডেটটা কিন্তু অবশ্যই তোমরা লিখে রাখবে। আর এগারো দিন পরে, এগারো দিন যখন হয়ে যাবে তারপরে তোমরা কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে, কারণ তোমরা কীরকম কী রেজাল্ট পাচ্ছ ওটা কিন্তু আমার খুবই জানতে ইচ্ছে করে।